আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে উইনস্টার ইলেকট্রনিক্স থেকে, কারণ আজকে থাকবে এলজির প্রত্যেকটা মডেল, যেখানে 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত রয়েছে। সো প্রত্যেকটা মডেলের আজকে স্পেশাল প্রাইস থাকবে, আজকে গিফটও থাকবে, সব কিছু থাকবে। ডিটেলসটা জানার জন্য একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর উইনস্টার ইলেকট্রনিক্স থেকে বরাবর মতো আমাদের সাথে রয়েছে তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম, ভালো আছি। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়ালু এক আল্লাহর নামে, যিনি সকল কিছু ধারক এবং বাহক।
ওকে,
আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই এলজির ভিন্নতম প্রোগ্রামটা দেখতেছেন, সাউথ কোরিয়ান একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি তানজিল আহমেদ খান। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা টিভির টাচ অ্যান্ড ফিল আপনাদেরকে দিব। তার আগে ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিব।
শপের ডিটেলস।
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
জি
এটা হচ্ছে আমাদের বর্তমান নাম হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক 1 নম্বর মানে দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের এলজির বিশাল বড় এক স্বর্গরাজ্য।
জি,
আমাদের শপ নম্বর 50/A Winstar electronics.
ওকে,
আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি।
যে কোনো প্রয়োজনে।
যে কোনো প্রয়োজনে আমাদের তো হটলাইন দেওয়া থাকবেই। আর একটা কথা হচ্ছে, আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক হচ্ছে টেলিভিশন এবং হোম থিয়েটার, এবং আমরা ওয়ার্ল্ডের দুইটা নাম্বার 1 ব্র্যান্ড নিয়ে কাজ করি।
ওকে,
এই ইভেন সামনে আপনি আমাদের আরেকটা ব্র্যান্ড পাবেন, ওয়ার্ল্ডের তিনটা ব্র্যান্ডের সাথে আমরা যুক্ত হয়ে গেছি। একটা হচ্ছে এলজি, একটা হচ্ছে সনি এবং একটা হচ্ছে তোশিবা।
রাইট।
এবং আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক হচ্ছে কেউ যদি কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে জাস্ট প্রুফ করে দিয়ে যাবেন। ভিডিওটা বড় করবো না, এখন চলে যাবো শুধু মূল প্রোডাক্টের প্রাইসে।
32 থেকে শুরু হবে।
হ্যাঁ, আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দামি প্রাইসে, কম টাকায় আপনাদেরকে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেবো, সাউথ কোরিয়ান। এক টিভিতে আপনার জীবন পার হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
আপনি 32 ইঞ্চের টেলিভিশন দিব আপনাকে একদমই কম প্রাইসে। আজকে একটা বেসিক টিভি দিয়ে শুরু করি আসাদ ভাই।
আচ্ছা,
Basic TV 32 inch full HD TV, 32 inch full HD television price করে দেবো মাত্র অনলি 15,000 টাকা।
okay, অনলি 15,000 টাকায়,
বাজার থেকে যদি আপনার একটা চাইনিজ টিভিও যদি কেনেন, আপনাকে 20 থেকে 22 হাজার টাকা লাগবে। এলজি এটা সাউথ কোরিয়ান প্রোডাক্ট এবং ওয়ার্ল্ডের নাম্বার 1, 15,000 টাকা অনলি।
মাত্র 15,000 টাকা।
প্রোডাক্ট থাকা পর্যন্ত নিতে পারবেন। পরবর্তী আরেকটা মডেল নাম্বার দেখাবো, 32 ইঞ্চির ভিতরে দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স।
আচ্ছা, ওকে,
স্মার্ট টেলিভিশন প্রাইস করে দিব 25,000 টাকা, full HD TV.
Full HD TV।
Teknaf থেকে Tetulia, Rupsa থেকে পাটুরিয়া, আপনার একটা ফোন করলে আমি একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্ট প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা, 32 ইঞ্চি স্মার্ট।
হ্যাঁ, যারা আরেকটু লেটেস্ট ফিচার সমৃদ্ধ টেলিভিশন চাচ্ছেন, একটা মডেল নাম্বার দেখাবো LQ63। আমার প্রত্যেকটা model Google search করবেন, দেখবেন প্রোডাক্টের প্রাইস কত আছে।
LQ63,
প্রাইস করতে মাত্র অনলি 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
LQ63 32 television, voice control এবং ম্যাজিক রিমোট সহ থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস করে মাত্র অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা। আচ্ছা, ম্যাজিক রিমোট সহ।
ইয়েস, ম্যাজিক অনেক প্রোডাক্ট আছে আপনার আসাদ ভাই একটু ঘুরে দেখাই দেন, প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা, হ্যাঁ দেখেন সব মানে এলজি জি,
আমি যদি সব 32 এগুলো সব 32। তারপর মধ্যে যে মডেল নাম্বারটা দেখাবো 43 ইঞ্চি টেলিভিশন। আসলে আপনারা এলজি টেলিভিশন নেবেন কেন? যদি আপনি টেকনোলজি লাভার হন, আপনার কাছে টেকনোলজি অনেক বেশি ভালো লাগে, তাহলে এলজিটা আপনার জন্য। এলজিতে আপনার ফিচারটা কেমন পাবে যদি আপনাকে একটু দেখাই দিই।
এলজিটা পছন্দ করে।
এবং একটা কথা আপনাদেরকে বলে দিই, এলজির প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমি দুইটা করে রিমোট দেবো এবং দুইটা রিমোটে কিন্তু ম্যাজিক রিমোট থাকবে।
দুইটা করে রিমোট।
হ্যাঁ, এই দেখাই দিই আপনাকে।
ও মাই গড, আচ্ছা
দেখেন, আপনি জাস্ট কোনো কিছু ক্লিক করতে পারবেন, আপনি জাস্ট হাতটাকে যেভাবে মোশন করবেন, আপনি দেখেন যে টিভি স্ক্রিনে চলে গেছে।
ঠিক ওইভাবে।
হ্যাঁ, আপনি দেখেন কোনো কিছু কিন্তু আপনাকে ক্লিক করতে হবে না।
হ্যাঁ রাইট,
এই দেখেন, আপনি যদি ডানে ঘুরাবেন ডানে যাবে, বামে ঘুরাবেন বামে যাবে, যেইভাবে ইচ্ছা।
ক্লিক করা লাগবে না, খুব স্মুথলি।
হ্যাঁ, এবং আরেকটা ভুল ইনফরমেশন আমাদের মাঝে আছে, because of কেন, কারণ কিছু অশিক্ষিত মানুষ আমাদের এই বিজনেসের ভিতরে চলে গেছে, যারা কোনো প্রোগ্রাম জানে না, মানুষকে কাস্টমারকে একটা ভুল একটা ইনফ্লুয়েন্স করে যে এলজিটা কি গুগল না। ওয়েবওএস এটা হচ্ছে একটা আপনার অপারেটিং সিস্টেম, আর গুগলটা হচ্ছে এটা আরেকটা ফাংশন। এখন কোনো টিভি থেকে আছে গুগল ছাড়া টিভি, আপনার একটা 32 ইঞ্চি চাইনিজ টিভি কিনলে তো সেটা তো গুগল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মডেল গুগল অপারেটিং সিস্টেম, প্রত্যেকটা মডেল, each and every model.
আচ্ছা প্রত্যেকটা মডেল।
আমি সকল কিছু আপনাকে চালাই এখান থেকে দেখাই দিব।
আচ্ছা ওকে,
5000 প্লাস অ্যাবভ আপনি অ্যাপস ইউজ করতে পারবেন, 43 ইঞ্চি থেকে শুরু করে একদম 85 ইঞ্চি পর্যন্ত 5000 প্লাস অ্যাপস আছে।
43 ইঞ্চি থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা,
43 ইঞ্চি টেলিভিশনটা যদি মডেল নাম্বারটা দেখায় আসাদ ভাই একটু আপনাদেরকে কষ্ট করে, UR75 ভাই, UR75 price করে দেবো অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
UR75, আচ্ছা অনলি 45,000 টাকা। ওকে, আচ্ছা
43 ইঞ্চির ভিতরে আরেকটা মডেল হবে আমাদের UR80, price করে দিব 52,000 টাকা।
আচ্ছা,
এবং যারা ন্যানো সেল নিতে চাচ্ছেন প্রাইস করে দিব 50,000 টাকা। ন্যানো সেল 43 ইঞ্চির ভিতরে হ্যাঁ 3-4টা ভেরিয়েশন আছে।
মানে 43-এর ভিতরে 3-4টা ভেরিয়েশন আছে।
কিন্তু আপনারা আমাকে বলবেন যে ভাই আমি এই পারপাস সার্ভের জন্য আমি টিভিটা ইউজ করতে চাই, তাহলে আপনার সেম পারপাস অনুযায়ী আমি আপনাকে একটা প্রোডাক্ট সাজেস্ট করবো।
রাইট, ওকে, আচ্ছা হ্যাঁ,
তারপর মধ্যে 43 ইঞ্চি চলে গেল। এবং দেখেন প্রত্যেক টিভি কিন্তু ভেজেললেস, একদমই কিন্তু ভেজেল নাই, একদম ন্যানো ভেজেল।
বেজেললেস একদম, এবং ক্রিস্টাল ক্লিয়ার একদম ভিউটা।
হ্যাঁ হ্যাঁ একদম এটা আপনার কম্পিউটার সাথে যেইভাবে ইচ্ছা আপনি এটা ইউজ করতে পারবেন, মানে audio call, video call, internet, YouTube, Facebooking, everything.
আচ্ছা
ওর টেকনোলজি আপনাকে সকল ধরনের এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য ও ready, just you have to play them.
আচ্ছা, ready আছে। Right, ওকে,
পরবর্তী চলে আসবো 50 ইঞ্চি টেলিভিশনে। যদি এটা মডেল নাম্বারটা একটু দেখাই দিই আসেন ভাই প্লিজ, এখানে একটু আসেন, একটু মডেল নাম্বারটা দেখাই দিব আমার ভিউয়ার্সদের, যাতে বাসায় বসেই ভাবতে পারেন যে আমি মার্কেটেই আছি।
50 ইঞ্চির ভিতরে। আচ্ছা হ্যাঁ,
এই দেখাই দিই UQ80, UQ80 price করে দিব 65,000 টাকা।
আচ্ছা ওকে, UQ80, আচ্ছা প্রাইস পড়তেছে মাত্র 65,000 টাকা,
65,000 টাকা কমপ্লিটলি কিন্তু আপনার এই যে দেখাই দেয় আমি জাস্ট কমপ্লিটলি কিন্তু ভেজেললেস, 50 ইঞ্চি এটা টেলিভিশন ভেজেললেস 65,000 টাকা।
সম্পূর্ণ স্ক্রিন। আচ্ছা
এবং এইটা পরবর্তী যে একটা মডেল নাম্বার দেখাবো, একবার যদি একটু আরও একটু লেটেস্ট ফিচার সমৃদ্ধ টেলিভিশন নিতে চাচ্ছেন আপনাদেরকে দিয়ে দিব ন্যানো 75, ন্যানো 75 প্রাইস করে দিব 85,000 টাকা, 85,000 টাকা অনলি ন্যানো 75 50 ইঞ্চির ভিতরে।
ন্যানো 75, আচ্ছা ওকে, 85,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তার পরবর্তীতে দেখাবো 55 সেগমেন্টের টেলিভিশন, 65 দেখাবো UR80, UR80 price করে দিব 85,000 টাকা অনলি, 85,000 টাকা অনলি।
মানে 65 ইঞ্চি, 55 ইঞ্চি, 85,000 টাকা।
এটা তো আপনি সকল ধরনের ফাংশন, প্রোগ্রামিং যা যা আছে এভরিথিং আপনি এটাতে ইউজ করতে পারবেন। এআই থিঙ্ক আছে এবং এটা হচ্ছে এআই, এটা প্রত্যেকটা পিকচারও এআই এবং এটা হচ্ছে সাউন্ডটাও কিন্তু এআই। এটা টেকনোলজিটা সম্পর্কে যদি আপনি আরও বেশি ডিটেলস জানতে চান, স্টোরটা ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে আপনাকে টাচ অ্যান্ড ফিলটা দেওয়ার আমি চেষ্টা করবো।
আচ্ছা
আপনি ভালো লাগলে নেবেন, আদারওয়াইজ আপনি you have to ignore me. পরবর্তী যে সাইজটা দেখাবো 55-এর ভিতরে আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, UT80, UT80 আমার এখানে মানে ফিজিক্যালি আমার এখানে নাই, স্টোরে নাই।
আচ্ছা, ওকে, UT80, আচ্ছা
UT80 নিতে পারবেন। আমার প্রোডাক্ট ছিল এখানে ডেলিভারি দিয়ে দিচ্ছি, যার কারণে আমি ইনফরমেশনটা বলে দিচ্ছি। UT80, এটার সাথে একটা সাউন্ড বার ফ্রি পাবেন 120 ওয়াটের, প্রাইস করে দেবো 1 লাখ টাকা। UT80 55 ইঞ্চির ভিতরে একদম লেটেস্ট একটা 120 ওয়াটের সাউন্ড বার ফ্রি থাকবে।
UT80, আচ্ছা ওটার সাথে হচ্ছে 120 ওয়াটের সাউন্ডবার একদম ফ্রি। আচ্ছা
এক্স্যাক্টলি। এরপরে যারা OLED TV নেবেন, আমি দেখাই দিই আপনাকে 55 ভিতরে OLED TV C4, বাংলাদেশে মানে একদম এশিয়ার ভিতরে লাস্ট মডেল C4 লেটেস্ট, যেটা একদম আমার মোবাইলের চাইতে বেশি পাতলা C4, এটা প্রাইস করে দেবো 2 লাখ টাকা, সাথে কিন্তু একটা 120 ওয়াটের সাউন্ড বার ফ্রি থাকবে আসাদ ভাই, 120 সাউন্ড ফ্রি থাকবে।
আচ্ছা, OLED একদম ওকে, latest যেটা। আচ্ছা 120 ওয়াটের ওই সাউন্ডবারটা ফ্রি থাকবে। আচ্ছা
এবং যারা 65 ইঞ্চি নেবেন C4, একদম মোস্ট এক্সপেন্সিভ টিভি বাংলাদেশের, এটা প্রাইস করে দেবো 3 লাখ টাকা, এটার সাথে কিন্তু 120 ওয়াটের সাউন্ড বার ফ্রি থাকবে, ফ্রি থাকবে, ইয়েস।
হ্যাঁ, আচ্ছা ফ্রি থাকবে। আচ্ছা ওকে
তারপর দেখাবো একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশনের সন্ধান দিয়ে আসাদ ভাই, nano 75, nano 75 65, এটা প্রাইস করে দেবো 1,25,000 টাকা, সাথে থাকবে একটা 120 ওয়াটের সাউন্ড বার কমপ্লিটলি ফ্রি।
okay, nano 75 budget friendly. Okay, মানে এটার সাথে হচ্ছে সাউন্ডবারটা ফ্রি থাকছে।
120 ওয়াট। আমরা মানুষকে ফ্রি দেই ভালো জিনিস, যেটা সে অনেক বছর ইউজ করতে পারবে। 200 টাকা, 250 টাকা দামে, 300 টাকা দামে কোনো জিনিস আসলে আমরা টিভির সাথে দিই না, যাতে সেটা কারণ হয়ে টিভি নষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। একটু জাজমেন্ট করে, একটু মার্কেট কোয়ালিফাইড করে, অ্যানালাইসিস করে তারপর একটা প্রোডাক্ট পারচেস করুন।
আচ্ছা আচ্ছা, অ্যানালাইসিস করে, হ্যাঁ ওকে
একদিন কিন্তু কিনবে, একটু দেখেন, একটু শপ ভিজিট করেন, একটু পার্থক্যটা খুঁজেন, তাহলে আসলে বুঝতে পারবেন।
রাইট।
আমার প্রাইসটাও কিন্তু খুব কম এবং আমি সাথে জিনিসও দিচ্ছি বেশি, because of তবু আপনি একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন, এই যেটা আসলে আপনার চোখের জন্য ভালো, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এবং ব্র্যান্ডের সাথে হচ্ছে আরেকটা ব্র্যান্ড গিফট আছে।
হ্যাঁ, ইয়েস।
রাইট,
বাজারে কিন্তু ভাইয়া 2000, 2500, 3000 টাকাতে আমার স্পিকার পাওয়া যায়। হ্যাঁ, সুতরাং আমরা সেটা দিচ্ছি না, একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি। এই ন্যানো 75 1,25,000 টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে।
কিনলেই একটা সাউন্ডবার ফ্রি। ওকে,
এটা 65। তার পরবর্তীতে যে মডেল নাম্বারটা আসাদ ভাই আপনাদেরকে দেখাবো, আর একটা মডেল নাম্বার আমাদের কাছে আছে 75-এ যদি আমরা চলে যাই, 75 একদম এলজির QNED, এটা হচ্ছে কোয়ান্টাম ডট ন্যানোসেলের একটা প্রোডাক্ট।
75 QNED। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের IPS স্ক্রিনে করা, এটা wonderful picture, wonderful picture, খুবই দারুণ।
wonderful picture. ওকে,
এটা প্রাইস করে দেবো 2 লাখ টাকা, সাথে থাকবে কিন্তু এটা সনির 120 ওয়াটের একটা স্পিকার ফ্রি থাকবে।
এই যে এখানে লেখা আছে
AI processor 4K generation 5 A7। অনেকে প্রশ্ন করে ভাই A7টা কি? এইটা হচ্ছে মানে এলজি লেটেস্ট একটা প্রসেসর, এটা হচ্ছে আলফা। আমাদের ওয়ার্ল্ডের অনেক নামি দামি মানে একটা হচ্ছে যে আমাদের স্ট্রাকচার, মেগা স্ট্রাকচার, যেগুলো হচ্ছে আমরা বিভিন্ন হাই ডেফিনেশন বৈজ্ঞানিক কাজে ইউজ করে, সেখানে হচ্ছে আমাদের এলজির এই প্রসেসরগুলো ইউজ হয়।
আলফা,
যেমন হাই ডাইনামিক রেঞ্জের কিছু কম্পিউটার থাকে, কিছু মোবাইল প্রসেসর থাকে, সেই প্রসেসরগুলো আমরা এলজি ইউজ করে, যেটা নাম হচ্ছে আলফা, আলফা, আলফা 5।
সেখানে হচ্ছে আলফা। ওকে, এবং আলফার ভিতরে হচ্ছে একদম লেটেস্ট হচ্ছে A7টা।
হ্যাঁ, A7টা এক্স্যাক্টলি, এটা প্রাইস করে দেবো 2 লাখ টাকা।
ওকে, 2 লক্ষ টাকা
এই হচ্ছে 75। আর যারা 85 ইঞ্চি বিগ স্ক্রিন টেলিভিশন নেবেন তাদের জন্য প্রাইস করে দেবো 3,50,000 টাকা, একদম মেগা স্ক্রিনে। আর যারা একদম সর্বশেষ আমাদের 98 inch, this TV price is 30 lakhs টাকা, but this TV is not for sale, only for display.
মেগা স্ক্রিনে।
যাদের প্রোডাক্ট টাকা লাগবে আমাকে সাম অফ টাইম মানে সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে, 3 ডেজ সময় দিলে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে একদম দক্ষ এক্সপার্ট দিয়ে একটা বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা,
এবং আমাদের এলজির প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 2 বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া কমপ্লিটলি হোম সার্ভিস পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে এলজির মাদারের Digital registration service. Product পারচেসের সময় অবশ্যই ডেফিনেটলি দুটো রিমোট সাথে থাকবে এবং দক্ষ এক্সপার্টদের বাসে পৌঁছে দিব।
এবং সাথে কিন্তু দুইটা রিমোটও ফ্রি থাকতেছে।
কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ ভিডিও দেখছেন, সবাইকে মনের অন্তর অন্তঃস্থল ভালোবাসা জানিয়ে আমি তানজির কাছে এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের স্টোরের লোকেশন একটু বলে দিই।
রাইট,
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তানের, হচ্ছে আমাদের বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের সাথে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির এবং এলজির এবং তোশিবার বিশাল বড় মেগা স্টোর। আমরা তিনটা জাপানিজ ব্র্যান্ড নিয়ে কিন্তু কাজ করতেছি, যেখানে আপনার 32 থেকে শুরু করে একদম 100 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত টিভি টাচ অ্যান্ড ফিল নিতে পারবেন।
পর্যন্ত আছে।
আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। You trust and your support are the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই 19 ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আরও কি কি মডেল দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।